তো দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু একটা আর্ট আছে ফ্রেন্ডস। তো এই আর্টটা কিন্তু অনেকে জানেন না। তো আপনার তো আজকে আমরা এসেছি সিউড়ির পাশে, যেটা হাটজেন বাজার পেরিয়ে একটা জায়গা, যেটা মাদ্রাসা পল্লীও বলা যায়।
Welcome friend.
তো সেইখানে আমরা দেখছি ফ্রেন্ডস যেটা ধান, সেই ধান রোপণ করা হচ্ছে। তো আজকে আমরা ডিটেলস ব্লগটা দেখবো এই ধান রোপণের উপরে।
একদম খুব সুন্দর। আর এই ধান থেকে তো চাল, তারপরে ভাত, যেটা আমাদের খুব প্রিয় খাবার, তো সেটা কিভাবে হচ্ছে এবং সিউড়ির কাছেই, এবং জায়গাটা খুব সুন্দর।
এটাই মেন,
আজকে ওয়েদারটা খুব সুন্দর, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি পেছনে ধান পোতা হচ্ছে, তো হ্যাঁ রোপণ করা হচ্ছে।
সব ধান রোপণ করা হচ্ছে যেটা বলা হয়
তো কিভাবে কত সুন্দর লাগছে একটু দেখে নেওয়া যাক। একটু গ্রামের ছোঁয়া পাওয়া যাচ্ছে, যা মনকে সত্যি একটা আলাদা জায়গায় নিয়ে যায়। তো একটু দেখে নিই খুব সুন্দরভাবে। এটা কি কি ধান লাগানো হচ্ছে? 36। ও 36, আর 36।
IR 36, IR 36 যেটা বলা হয়,
বাহ। ও এগুলো হচ্ছে ইয়ে ধানের কি এটা বীজ না?
বীজ বীজ।
ধানের বীজগুলোকে নিয়ে আবার ওখানে লাগানো হচ্ছে। IR 36 ধান যেটা কখন ইয়ে হবে? 2 মাস না? হ্যাঁ 2 মাস লেগে যাবে এটা। তো খুব সুন্দরভাবে এখান থেকে বীজের এটা আলাদাভাবে এগুলো একটু বড় করে তারপর সেগুলোকে আবার অন্য জায়গায় পোতা হচ্ছে। তো এ কতদিন লাগবে এগুলো ইয়ে হতে, বড় হতে? 3 মাস সময় লাগবে। তো এইভাবে এইখানটা এই জল এইভাবে থাকবে না, 3 মাস মানে ধরো গোড়াতে জল জমে থাকবে। কি সুন্দরভাবে পুঁতছে। তো পুরো মাঠটা পুঁততে তোমার টাইম লেগে যাবে। ও খুব স্পিডে স্পিডে ঠিক এক একটা মানে কয়েকটা করে 4-5টা নিয়ে একটা করে কি সুন্দর পুঁতছে।
তো ফ্রেন্ডস তোমরা যারা দেখোনি তারা দেখে নাও কিভাবে ধান এনে পুঁতছেন। মানে একটা করে আঙ্গুলের একটা এ আছে না আপনাদের, এই আঙ্গুলে ভরে দিচ্ছেন তো? হ্যাঁ, এই দেখুন ফ্রেন্ডস, মানে এটার একটা কিন্তু কায়দা আছে।
হ্যাঁ পুঁতে পুঁতে
আঙ্গুলে নিয়ে ফটাফট ফটাফট কিন্তু একটা গ্যাপ, দেখুন একবারে সমান সমান গ্যাপ। এটা এই যে আপনারা দেখছেন, তো দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু একটা আর্ট আছে ফ্রেন্ডস। তো এই আর্টটা কিন্তু অনেকে জানেন না। তো আপনারা দেখুন কিভাবে এটাকে রোপণ করছে ধানটাকে, দেখুন একদম।
আমরা শুধু ভাত খেয়ে নি,
আমরা তো শুধু জানি না, শুধু যাই বাজারে যাই কিনে নিয়ে চাল খেয়ে নিলাম বাস। কিন্তু এই একটা ধানকে যে মানে হতে সেটা গাছটা বড় হবে, ধান হবে, চাল হবে, সেটাতে অনেক রকম সময় আছে, অনেক প্রসেস আছে। তো যারা জানেন না তারা দেখুন অনেক মেহনত আছে, অনেক কষ্ট আছে ফ্রেন্ডস।
অনেক কষ্ট আছে।
আপনারা তো অনেকেই জাস্ট যান বাজারে যান আর খেয়ে নেন, কিন্তু আজকে দেখুন এই ধানটাকে কিভাবে রোপণ করা হচ্ছে। এই যে
সেটাই
ফ্রেন্ডস, তোমরা যারা দেখলে আজকের এই ব্লগটা, তারা কিন্তু আমাদের কমেন্ট করবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং লাইক। আর যারা এখনও অবধি পেজে ফলো করেনি তারা পেজে গিয়ে প্লিজ ফলো করবেন।
অবশ্যই।
আর আমাদের যেটা চ্যানেল আছে ইউটিউবে সেটাও সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন।
আর আমাদের চ্যানেলটার নাম হচ্ছে you can do. তো অনেকে হয়তো চ্যানেলের নামটা না দেখে ভিডিওটা দেখছেন, তো অবশ্যই you can do search করবেন, তাহলে আপনারা এই আপডেটগুলো আপনারা পেতে থাকবেন।
এক্স্যাক্টলি,
আর আপনারা যদি ফলো করে রাখেন না, তাহলে অটোমেটিকলি আমাদের আপডেটগুলো আপনাদের কাছে চলে আসবে।
একদম
তো সুতরাং আপনারা you can do পেজটা দেখে ওই পেজটা ফলো করে রেখে দেবেন।